poultry বাংলাদেশের একটি সম্ভাবনাময় সেক্টর, যেখানে লাখো মানুষের জীবিকা খুঁজে পায়। বাংলাদেশে পোলট্রির চাহিদা একটা বড় অংশ আসে যেখান এখান থেকেই। কিন্তু আজ এই খাতই চরম সংকটের মুখে। কেন? আসুন বাস্তব চিত্র দেখি। বর্তমান দেশের poultry শিল্পের অবস্থা অত্যন্ত নাজুক। খামারিরা বলছে, বাচ্চা মুরগির দাম বেড়ে গেছে দ্বিগুণ, আর খাদ্যের দাম তো নিয়ন্ত্রণের বাইরে। বাংলাদেশে ব্রয়লার কেজিতে বিশ থেকে তিরিশ টাকা কমেছে, এখন পাইকারি একশো দশ থেকে একশো বিশ টাকা বিক্রি হচ্ছে। বাচ্চার দাম আট থেকে দশ টাকা প্রতি পিস এবং কিছু ক্ষেত্রে দশ থেকে বিশ টাকা প্রতি পিস বিক্রি হচ্ছে। খাবারের দাম সামান্য কিছু কমেছে, বস্তা প্রতি একশো টাকা, কিন্তু তা গ্রহণযোগ্য নয় এবং পর্যাপ্ত নয়। বাজারে মুরগির দাম কমে গেছে, কিন্তু খরচ বেড়েছে কয়েক গুণ। ঔষধের দাম বেড়েছে অনেক গুণে। ফলাফল কি? ছোট ও মাঝারি খামার বন্ধ হয়ে যাচ্ছে, খামারিরা দিশেহারা, প্রান্তিক উদ্যোক্তারা ঋণে ডুবে যাচ্ছে। সরকারের ভূমিকা ও অভিযোগ। খামারিরা বলছে, সরকারের পক্ষ থেকে কেন বাস্তব সহায়তা নেই, নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেই, টেকসই নীতিমালা। এর মূল কারণ ফিড কোম্পানির দৌরাত্ম্য, বাজারে সিন্ডিকেট সক্রিয় কিন্তু মনিটরিং নেই, রপ্তানির সুযোগ না থাকায় দেশের বাজারেই সব চাপ। বাংলাদেশের সবথেকে বড় সাশ্রয়ী প্রোটিনের উৎস যদি ধ্বংস হয়ে যায়, তাহলে ক্ষতি কার? সরকারের নীরবতা কি খামারিদের ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে? প্রশ্ন রাখি সবার কাছে, আজকের এই পরিস্থিতিতে সরকার কি আর উদাসীন থাকতে পারে? আপনার আশেপাশে যদি কোনো খামারি থাকে, তার গল্পটা শুনুন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আমরা সবাই আওয়াজ তুলতে পারি, poultry খাতকে বাঁচাতে পারি। Save poultry farm B D. আল্লাহ হাফেজ, শুভকামনা।